রাজেশ রাজেশ ব্যাস এটাই তো শেষ সুযোগ সমস্ত প্রমাণ এক্ষুনি নিয়ে নে ভালো হয়েছে বাবা সবকিছু স্টাডি রুমে রেখেছে যদি ওনার ঘরে থাকতো তাহলে সেগুলো পার করা ইম্পসিবল হয়ে যেত চল পন্দ লেটস টু ইট ফাইনালি পেয়ে গেছি চলো তাড়াতাড়ি নিয়ে নেই কেউ কিছু বুঝে ফেলার আগেই বাবার স্টাডি রুমে কি করছো আর এই প্রশ্নটাই যদি তোমাকে করি তাহলে আমার বাচ্চাদেরকে নিয়ে এত রাত্রে বেলা তুমি এখানে কি করছো জানো তো এত রাত পর্যন্ত এদের জেগে থাকা অ্যালাউড নয় বৌদি আসলে হাসের মাম্মা আমরা তো শুধু হাস কাকুর বাদের জন্য সাজাচ্ছিলাম কাকিমা কাকুকে সারপ্রাইজ দেবে হ্যাঁ মা ও সত্যি কথা বলছে বৌদি অ্যাকচুয়ালি আমি জানতে পারলাম যে তোমরা কেউ হার্ষের বার্থডে সেলিব্রেট করো না তাই আমি ভাবলাম যে হলে কি সেই জন্য তুমি আমার বাচ্চাদেরকে এত রাতে এখানে নিয়ে আসবে আমার পারমিশন ছাড়া এত অধিকার তোমাকে কে দিয়েছে এটা তো ভালো হয়েছে ওদের আওয়াজে ঘুম ভেঙে গেছে আর আমি এখানে এসে গেছি না হলে না হলে জানতেই তো পারতাম না তুমি আমার বাচ্চাদেরকে নিয়ে এত রাতে ড্রামা করছো না বৌদি ব্যাস যা করার আছে তাড়াতাড়ি করো আর তোমরা এই সমস্ত তাড়াতাড়ি শেষ করে ঘুমোতে আসো ওকে মাম্মা

এইসব থেকে হর্ষ কাকু কত খুশি হবে তাই না হ্যাঁ খুব খুশি হবে যে তোমরা সবাই মিলে এসব করেছ বৌদি তো বলছিল বাচ্চাদের চেঁচামেচিতে উঠে পড়েছে তাহলে ও বাবার ঘরে কি করছিল আর আমরা তো ওর পরে গেছিলাম ওখানে আমি কিচ্ছু বুঝতে পারছি না কারণ আজ সকাল থেকে কেমন অদ্ভুত ব্যবহার করছে কে জানে কি হয়েছে বৌদির আরে কে আছে ওখানে দাদা কে ওখানে আমিও একটু আগে आवाज শুনেছি এখানে কেউ ছিল নাকি জানি না বৌদিমনি মনে হচ্ছে কেউ একটা ভেতরে ঢোকার চেষ্টা করছি দেখো কোনো চোর তো যাই হয়ে যাক না কেন আমি এটা যে করেই হোক জানবো যে জামাইবাবুর ব্যাপারে এরা কি সবার কাছ থেকে আজ পুতুল এসে না আমাকে ওর সিক্রেট কথা বলবে

তোর মঙ্গল চেয়েছি খা বাবা কি করবে আসেনি কিন্তু দেখো না কত ভালো ভালো গিফট আছে এটা খুলে দেখো না আমার গিফট চাই না আমার পুতুলকে চাই আরে কিন্তু কি বলি বলো তো পুতুল তো চলে গেছে অনেকক্ষণ আগে ও আমার সঙ্গে পিঙ্কি প্রমিস করেছিল যে ও আসবে আর আমাকে সিক্রেট কথা বলবে ওর তারপর আমাকে উঠাবে আর আমাকে উইশ করবে আমরা দুজন একসাথে বার্থডে গিফট খুলবো ও আমার কথা দিয়েছিল খুব খারাপ আমার মনে হয় পুতুল সত্যি খুব খারাপ ব্যাড ব্যাড পুতুল তুমি একটা কাজ করো আজকের পর ওর সঙ্গে কথাই বলো না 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 আমি ওর সঙ্গে কথাই বলবো না 100 ইয়ার্স আরই করে দেব আমি ওর সঙ্গে ও যখন আসবে না আমি মারবো এক চড় দিদা ওকে এইভাবেই মারবে খুব ভুল করেছে ও খুব খারাপ কাজ করেছে জানো কি আমরা ওকে পানিশমেন্ট দেব না বাবা তুমি পানিশমেন্ট দিও না তাহলে আমি দিয়ে দিই পানিশমেন্ট তুমি দিয়ে দিও আমি ওর কান মুলে দেব আর একটা চড় দেব হ্যাঁ এরকম করে মেয়ে দেবে ও তো আমাকে দুঃখ দিয়েছে মা ও আমাকে আমাকে এইভাবে পিঙ্কি প্রমিস করে ও না ও বলেছিল আমাকে আমরা একসাথে বার্থডে গিফট খুলব তারপর আমাকে উইশ করবে কিন্তু ও করলো না চলো দাদা আমরা শিগগিরই সব গিফট গুলো খুলে দিই শেখর ওটা দে না আমার রাগ হয়েছে আমার গিফ্ট খুলবো না রে খুলবে না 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 হুম না যতক্ষণ নাও আসবে ততক্ষণ আমি এখানেই থাকবো দেখ নিতিন কাল থেকে তো শরীরটা আমার ঠিক লাগছে না শরীর তো খারাপ হবেই দুই দিদিকে ছেড়ে চলে যেতে হচ্ছে যে তাই না কই দেখি হাতটা পুড়িয়েছি সেটা আমাকে বলি শুনি ভাগ্যিশ নিশা আমাকে ফোন করে বললো তাই তো আমি দেখতে এলাম নাহলে তো আমি জানতে পারতাম না এগুলো কিন্তু ঠিক নয় নিতিন আচ্ছা শোন

দেখো হর্ষদা খুব ইম্পেশেন্ট হচ্ছে ও কিন্তু যে কোনো সময় ঝামেলা পাকিয়ে দিতে পারে প্লিজ আর কিছুক্ষণ সামলে নাও ততক্ষণে পার্টিও শুরু হয়ে যাবে অ্যাকচুয়ালি আমি নিতিনকে ড্রপ করতে এসেছি খুব তাড়াতাড়ি চলে আসবো ঠিক আছে ওকে ওকে বাই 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 কি হয়েছে দি এই গিফট আমার চাই না আরে আরে এগুলো নিয়ে যাও আমি চাই না গিফট তুমি জানো গিফট কে সিলেক্ট করেছে যাই নিয়ে আমার কিছু দরকার নেই আমার পুতুলকে চাই এটা পুতুলই তো সিলেক্ট করেছে তোমার জন্য হ্যাঁ তাহলে আবার কি হুম ওকে ঠিক আছে আচ্ছা ঠিক আছে তোমার যখন গিফট পছন্দ হচ্ছে না তখন আমি পুতুলকে ফোন করে বলেছি তোমার গিফট পছন্দ হচ্ছে না তুমি ছুঁড়ে ফেলে দিচ্ছো আবার ফিরিয়ে নিয়ে চলে যাবে রেগে যা না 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 তুই ফোন করিস না আমি সরি বন্ধ কর ফোন তোকে মারবো কিন্তু আচ্ছা ঠিক আছে ঠিক আছে ফোন করবো না কিন্তু আমার পুতুল কোথায় পুতুল অতুল তো বাইরেই দাঁড়িয়ে রয়েছে আর হান্ড্রেড কাউন্ট করছে ও বলছে যে হান্ড্রেড কাউন্ট করা পর্যন্ত হার্ষদা যদি না পৌঁছয় তাহলে কিন্তু সিক্রেট বলবে না না আমি হান্ড্রেড এর মধ্যেই রেডি হয়ে চলে যাব আচ্ছা আমি আসবো গো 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 তোকে দেখা তো চিন্তিত মনে হচ্ছে না তো কিছুই তো হয়নি কিন্তু আমি কিন্তু বেশ দিন ধরে নোটিস করছি তুই কি আমার উপর রাগ করে আছিস কারণ আমি তোর জামাইবাবুর সঙ্গে তোর দেখা করাতে পারছি না বলে নিতিন তুই রাগ করিস না একটা কাজ করি তোর জামাইবাবুর সঙ্গে ফোনেই কথা বলে দিচ্ছি হ্যাঁ ফোনে কথা হ্যাঁ বলতে পারবি আরে তুই এভাবে কেন বলছিস কেন বলতে পারব না বাদ দে দি এমনি তো আমার গাড়ি টাইম হয়ে গেছে নেক্সট টাইম যখন আসবো দেখা করে নেব পাক্কা নিজের খেয়াল রাখিস হ্যাঁ তুইও সাবধানে থাকিস ভাই দি আমাদের সঙ্গে চা খাবি কৃষু এই কাছেই কোথাও আছে তুই যদি বলিস নিশা আমার না খুব ইচ্ছে করছে তোদের সাথে চা খেতে কিন্তু আসলে কি বলতো বাড়িতে অনেক কাজ ফেলে রেখে এসেছি তাই কাজ হ্যাঁ তুই তুই কি এটা ভুলে গেছিস যে তুই শাস্ত্রী পরিবারের বৌমা চাকর তো চারদিকে ঘোরে তাই না এই কথাটা না আমার একটু অন্য রকম লাগছে